আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ভিউয়ার্স মণ্ডলী, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অপার কৃপায় সকলেই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আলহামদুলিল্লাহ শুক্রবার, আমরা বাসায় আলহামদুলিল্লাহ খুবই আনন্দের সাথে একটি খাবার খেয়েছি, যেটা হলো খিচুড়ি এবং পাতিহাঁস ভুনা, যা আমার অত্যন্ত স্নেহের ও মহাব্বতের আহলিয়া আমার জন্য মায়া করে মহাব্বত করে রান্না করেছেন। তো আলহামদুলিল্লাহ খেতে খুবই মজা ছিল। খিচুড়িটা বিশেষত আমার পছন্দ হয়েছে, কারণ হলো মাখা মাখা খিচুড়ি আমার খুব পছন্দ। সাথে যদি এরকম দেশি পাতিহাঁস হয় তাহলে তো কথাই নেই। এর সাথে ছিল লইট্টা শুটকি ভর্তা, যেটা একদম খুবই ভালো হয়েছিল মাশাআল্লাহ, যেটা ভাজা ভাজা মানে শুটকিটা ভেজে তারপর পোড়া মরিচ দিয়ে করা হয়েছিল, শুকনো মরিচের পোড়া দিয়ে আর কি, যেটা সাধারণত আমরা কক্সবাজারে খেয়ে থাকি আর কি। কক্সবাজারে এই ধরনের খাবারগুলো পাওয়া যায় এবং খুবই মজাদার হয়ে থাকে এই খাবারগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন খিচুড়িটা, খিচুড়িটা কেমন হয়েছিল, সাথে এই যে আমাদের পাতিহাঁস ছিল, লেবু তো ছিলই, আলহামদুলিল্লাহ খেতে ভারী মজা হয়েছে। তো কার কার এমন খাবারের অভিজ্ঞতা আছে, ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করতে পারেন আমাদের সাথে। আসলে ভালো সময় ও ভালো মুহূর্তগুলো আপনি যখন মাঝে মাঝে এরকম সময়গুলো অতিবাহিত করবেন, আপনার মনটাও সতেজ থাকবে এবং এক ধরনের ভালো লাগার অনুভূতি আপনার মধ্যে কাজ করবে। বাস্তবতা হলো জীবনটা অতি স্বল্প, আপনার একটি সেকেন্ড একটি সময় আপনার আর ফিরে আসবে না। সো জীবনকে উপভোগ করুন হালালভাবে, আল্লাহ তাআলার বিধানগুলো মেনে চলুন, নবীর সুন্নত অনুসারে চলুন, আর অন্যের দোষ বা অন্যকে নিয়ে বেশি ভাবাভাবি বাদ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ও আমার পরিবারের জন্য মন খুলে প্রাণ ভরে দোয়া ও ভালোবাসা রাখবেন ইনশাআল্লাহ। এবং আমার এই musaofficial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমাদের যে ফেসবুক পেজ musaofficial, এই পেজটিতে লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।